Hello guys, welcome back to my channel Puja love Jit. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজ চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো লটে মাছের ঝাল। তো চলো, তার জন্য আমি এখানে মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালোভাবে কুচিয়ে রেখেছি, আন্দাজ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট। আর এই রান্নাটা সর্ষের তেলেই হবে। তো আমি গ্যাস গরম জ্বালিয়ে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে একে একে আমরা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন প্লিজ। তো আমি এখানে পেঁয়াজ ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবারে আদা রসুনের যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেই আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা আমি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো আমি আদা রসুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রেসিপিটি গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। কার কেমন লাগে জানি না, আমার তো খুবই ভালো লাগে। তো আমি আদা রসুন ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে আমি যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটা বেশিক্ষণ সময়ও লাগে না, ঝটপট একটি রেসিপি। আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এইবারে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমার নাড়াচাড়া করা হয়ে গেছে মশলাটা। এইবারে আমি মাছগুলো একে একে দিয়ে দেব। দিয়ে মাছগুলো দিয়েও বেশ কিছুক্ষণ একটু মশলাটার সাথে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটিতে জল দিতে লাগে না, কারণ নিড়ে মাছ থেকে একটু জল বেরোয়। তো আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমার এখানে মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এই যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটি নাড়াচাড়া করতেই থাকবো। তো আমার এখানে হয়ে গেছে প্রায়। এবার আমি হালকা একটু গরম মশলা দিয়ে দেব। আমি একটু গরম মশলা দিলাম, কারণ গরম মশলাটা দিলে বেশ খেতে ভালো লাগে। তো আমার এখানে রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, bye.